জানতে সনাতন জানাতে সনাতন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে যে টপিকটি নিয়ে আপনাদের সামনে এসেছি সেটা হচ্ছে ভীষ্ম আর হচ্ছে বিদুরের একটি কথা। যখন রাজা হস্তিনাপুরে যখন রাজা ঘোষিত করবে, তার ঠিক কিছুক্ষণ পূর্বে বিদুরকে মন্ত্রী ঘোষণা করা হলো। এটা ভীষ্মই করলেন, কেননা বিদুর যদি মন্ত্রী হয়, বিদুরের যে বুদ্ধি, জ্ঞান এবং তার যে ন্যায়, এটা কিন্তু তীক্ষ্ণ এবং আর পাঁচ পাঁচজনের থেকে সে একটু আলাদা। তার ভিতরে ধর্ম আছে, তার ভিতরে প্রেম আছে। তো হঠাৎ যেদিন রাজ্যাভিষেক হবে, যেদিন রাজা ঘোষণা করা হবে, তখন ধৃতরাষ্ট্র রাজা হবে না, পাণ্ডু রাজা হবে। ধৃতরাষ্ট্র হচ্ছে বড় জ্যেষ্ঠ, পাণ্ডু হচ্ছে ছোট। তো তখন বিদুর একবার ভীষ্মকে জিজ্ঞেস করেছিল যে পিতামহ, ধর্ম আর প্রেমের মধ্যে আমি কোনটা বেছে নেব? দেখেন, ধর্ম আর প্রেম, আমাদের সনাতন সমাজে ধর্ম আর প্রেম দুটা কিন্তু একে অপরের সাথে যুক্ত। কিভাবে? যখন পিতামহ ভীষ্ম একটি উত্তর দিলেন যে বৎস, তুমি যদি প্রেমকে বেছে নাও আর তুমি যদি ধর্মকে বেছে নাও, ধর্ম হচ্ছে সূর্যের মতো আর প্রেম চন্দ্রের মতো। যদি তুমি প্রেমকে বেছে নাও তাহলে রাতের শীতলতা পাবে, চন্দ্রের যে একটা শীতলতা, শীতল আবহাওয়া পাবে, কিন্তু তার সাথে অন্ধকার থাকবে, অতএব তুমি কষ্টও পাবে। আর তুমি যদি ধর্মকে বেছে নাও তাহলে সূর্যের মতো তেজ উৎপন্ন হবে এবং তুমি সর্বদা জয়ী হবে, এতে কোনো অন্ধকার স্থান পাবে না, জায়গা পাবে না। অতএব তদ্রূপ আমাদের হৃদয়ের মধ্যেও যদি ধর্মকে জায়গা দিয়ে যদি আমরা অধর্মকে নাশ করতে পারি এবং প্রেমের বীজ বপন করতে পারি, তাহলে আমাদের ভক্তি মার্গে আমরা সর্বোচ্চ স্থান লাভ করতে পারবো এবং আমাদের এই আত্মার, জীবাত্মার মোক্ষপ্রাপ্তি করতে পারবো। তাই আমাদের শরীরে এবং আমাদের মন, আত্মা যেন ধর্মে লিপ্ত থাকে, এই মনোবাসনায় আমরা হচ্ছে গোবিন্দর কাছে চাইব। হরে কৃষ্ণ, নমস্কার।